হ্যালো বন্ধুরা, কেমন আছেন? দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। কচুরলতি, বাটা মাছ, এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু রেডি হয়ে গেছে। তেলও গরম হয়ে গেছে, মাছও ছেড়ে দিলাম। শুরু হয়ে গেল, লাল করে ভেজে নিব এখন মাছ কয়টাকে। আর শুধুমাত্র এটা দুপুরের খাবার, রাত্রে আবার রান্না হবে। এই কারণে আমি কচুরলতি দিয়ে অল্প করে রান্না করছি। তো মাছ ভাজা হয়ে গেল, এখন রেখে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব তেজপাতা আর সামান্য পরিমাণ কালো জিরা। তার কারণ কচুরলতি একটু স্বাদে গন্ধে রান্না করতে হবে। আর অনেকেই কিন্তু কচুরলতি সিদ্ধ করে নেয়। সিদ্ধ করে নিলে কিন্তু কোনো লাভ হবে না, তার কারণ সে স্বাদ উপকার যা কিছু সব তো চলে যাবে। তাহলে কেন কচুরলতি তো গলা ধরবে না। আর এইভাবে রান্না করবেন, আমিও এইভাবে রান্না করি। তো সব কিছু এখন একটু লাল করে ভেজে নিচ্ছি। আর আমার কাণ্ড দেখেন, গুঁড়া যেই ঝাল গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, এই সমস্ত কিছু একটা বাটির মধ্যে জল দিয়ে ওটাকে রেখে দিছি অনেকক্ষণ। ওটা ভিজে খুব সুন্দর একটা থকথকা হয়ে গেছে, কারণ মনে হবে যে এটা বাটা মশলা। আর যদি সোজাসুজি একবারে তেলের মধ্যে দিয়ে দেন তাহলে তো একবারে হাঁচি কাশি আর কেমন একটা গুঁড়া পাউডার গুঁড়া পাউডার হবে। এই কারণে বন্ধুরা আপনারা এই টিপসটা ফলো করবেন, দেখবেন কত সুন্দর মনে হবে বাটা মশলা। সামান্য একটু জল দিয়ে ভিজায় রাখবেন, পরে কিন্তু লবণ দিবেন, আগে লবণটা দিবেন না। তো যা হোক, আমি কিন্তু কথা বলতে বলতে দেখেন সে কষা মশলার মধ্যে কিন্তু দিয়ে দিলাম কচুরলতি আর নাড়াচাড়া করছি। এখন দিব লবণ, দেখলাম কতটুকু কমতে থাকে। তো এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আপনারাও যেভাবে যেটুকু তরকারি রান্না করবেন সেটুকুই দিয়ে দিবেন। তো আমি দুজনের জন্য যেটুকু রান্না করছি সে পরিমাণ মতন লবণ দিব। তবে আমার কোনো দিন কিন্তু লবণ কমও হয় না, বেশিও হয় না। আমি ঠিক এক তাগেই রান্না করি। আবার চেকেও দেখতে হয় না লবণ হয়েছে কি না, এটা কিন্তু জানি না আমার কি হাতের জাদু না পরিমাণ বুঝে যায় রান্না করতে করতেই। তো রান্না করছি, এত গরম বন্ধুরা, ভালোও লাগছে না, তারপরেও রান্না করতে হবে। এত কষ্ট করে রান্না করি, তৈরি করে মুখের সামনে খেতে দিই, তারপরেও মনে হয় যে কেমন কেমন, যে আরও হয়তো কিছু রান্না করলে পরে ভালো লাগতো। পাতে হয়তো একটা ভাজি, একটা ডাল, একটা শাক ভাজি, আরও কিছু। কিন্তু কি করব, এত গরমে কি আর রান্না করতে ইচ্ছা করে? প্রচুর গরম, রোদ যেমন, ভালোও লাগছে না আজকে। মাঝে মধ্যে খুব রাগ হয়, রান্না করবই না ভাবি, আবার মনে করি না রান্না করি, আপনাদের দাদার তো খিদা লাগবে, আমার একটা পেট হলে না হলে তো হতো, যা খুশি তাই একটু খাতাম আর চুপচাপ বসে থাকতাম ফ্যানের নিচে। তো কষানো শেষ, এরপরে জল দিয়ে দিচ্ছি। এটাই কিন্তু শেষ না, আর একটু সময় লাগবে, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। ও বন্ধুরা, ভালো কথা, আপনারা যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, লাইক কমেন্টস করছেন না, শুধু ভিডিও দেখছেন, পাশে থাকতে গেলে বন্ধু হতে হবে। আমাকেও পাশে পাবেন, আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকব। এইভাবেই তো আমরা এগিয়ে যাব, কেননা। তো আর একটু জল দিয়ে দিলাম, দেখলাম নাড়াচাড়া করে সামান্য একটু কম কম লাগছে, তো দিয়ে দিলাম। আমার কিন্তু আজকে গলা কিন্তু ব্যথা করছে, কারণ গতকালকে অনেক কাপড় চোপড় দুপুরবেলা ধুইছি, স্নান করছি, মাথা ঘষছি, ঠান্ডা জল খাইছি, এই কারণে একটু গলাটা কিন্তু মোটা মোটা করছে। জানি না কেমন লাগবে শুনতে, কষ্ট করে শুনে নেবেন। তো ফুটে গেল, কত সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এখন মাছ দিয়ে দিব। এই যে কত সুন্দর করে এই মাছটা এমন করে ভাজছি যে এটা কিন্তু এমনি ভাজাও খাওয়া যাবে। তো যা হোক, এই ধরনের কিন্তু এইভাবেই রান্না করতে হয় কচুরলতি। এটা ঝোল রাখা যাবে না, শুধু একটু মাখো মাখো হবে। আমি যখন নামিয়ে নিব তখন বুঝতে পারবেন যে কতটা মাখো মাখো। যাক, দিয়ে দিলাম। এরপরে একটু মাছটাকে আর একটু উল্টাই উল্টাই দিব। এই যে একটু উল্টাই না দিলে রসে কষে তো মাছে ঢুকবে না, তাই এক পাশে হইলেও আর এক পাশে একটু উল্টাই দিচ্ছি। এরপরে উল্টাই দেওয়ার পরে তারপরে দেখেন সামান্য একটু ঢাকনা তো দিতে হবে, একটু মাছগুলা সিদ্ধ সিদ্ধ ভাব হওয়ার জন্য। তো যাক, আপনারা তো অনেকক্ষণ ধরেই মনে হয় আমার ভিডিও দেখছেন, খুব ভালো লাগছে। আপনাদের ভিডিও তো আমি দেখি, লাইক কমেন্টস করি। তো দেখেন এইভাবে নামিয়ে নিলাম, কত সুন্দর লাগছে। এখন খাবো। এই যে প্লেটে বেড়ে নিলাম একটা লেবুর চাকা আর সঙ্গে কচুর লতি আর মাছ। তেমন কোনো ঝোল না, শুধু হালকা একটু তেল তেল ভাব। টাটা।